একবার সরকারি কাজে কক্সবাজার গেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক, সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। কয়েকটি প্রকল্প পরিদর্শনের পর স্থানীয় সাংবাদিকদের সাথে কথা বলছেন। মন্ত্রীর সাথে আছেন প্রশাসনের কর্তা ব্যক্তিসহ কক্সবাজার জেলার কয়েকজন সংসদ সদস্য। লাঞ্চের সময় হয়ে এসেছে। মন্ত্রী মহাশয় সাংবাদিকদের খাওয়াতে চান, টাকা দেবে কে? ওবায়দুল কাদের নিজেই সংসদ সদস্য আব্দুর রহমান বদিকে বললেন, বদি টাকা দিয়ে দাও। বদিকে চিনতে পারছেন? মনে হয় না। ইয়াবা বদি? এবার নিশ্চয়ই চিনতে পেরেছেন। গত আওয়ামী লীগের শাসনামলে একজন সংসদ সদস্যকে পরিচয় করিয়ে দিতে এমন বিশেষণ ব্যবহার করতে হয়। মন্ত্রী মহাশয় প্রশাসনের কর্মকর্তা কিংবা অন্য কোনো সংসদ সদস্যকে টাকা দিতে বলেননি। এর মানে মন্ত্রীর সাথে অন্যদের চেয়ে বদির ঘনিষ্ঠতা বেশি, সেটাই সবার সামনে তুলে ধরেন ওবায়দুল কাদের। ইয়াবা বদি কিভাবে হয়ে গেলেন সংসদ সদস্য? এই প্রশ্নের উত্তর জানতে যেতে হবে কিছুটা পেছনে। কক্সবাজারের টেকনাফ উপজেলায় বসবাস করেন আব্দুর রহমান বদি। মিয়ানমার থেকে বৈধ আর অবৈধভাবে বিভিন্ন পণ্য আনার ব্যবসা করে বেশ ভালো অর্থ কামিয়েছেন। মাছ ধরার ট্রলারেও ছিল বিনিয়োগ। সেই বদি 2002 সালে টেকনাফ পৌরসভা নির্বাচনে জিতে হয়ে যান পৌর চেয়ারম্যান। প্রথমে এই পদের প্রভাব কাজে লাগিয়ে মাদক ব্যবসায়ীদের কাছ থেকে বখরা আদায় শুরু করেন। পরে আত্মীয় স্বজন আর ঘনিষ্ঠজনদের দিয়ে নিজেই শুরু করেন এই ব্যবসা। এভাবে টেকনাফ হয়ে ওঠে মাদক চোরাচালানের নিরাপদ স্বর্গরাজ্য, যে মাদকের মধ্যে ইয়াবা ছিল সবচেয়ে বেশি। টাকার জোর আর পৌর চেয়ারম্যানের পদবি ভাঙিয়ে 2008 সালের সংসদ নির্বাচনে আওয়ামী লীগের মনোনয়ন নিয়ে হয়ে যান সংসদ সদস্য। 2014 সালের নির্বাচনে তো বিরোধী দলই অংশ নেয়নি, তাই দ্বিতীয় দফা সংসদ সদস্য হতে বদিকেও কোনো রকম কষ্ট করতে হয়নি। সংসদ সদস্য হওয়ার পর ইয়াবা ব্যবসার সাম্রাজ্য একচ্ছত্র আধিপত্য প্রতিষ্ঠা করেন বদি।
আর তখন থেকেই সংবাদ মাধ্যমে ইয়াবা চোরাচালানের সাথে তার নামও প্রকাশ হতে থাকে। এমনকি মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর ও পুলিশের তালিকাতেও মাদক চোরাচালানের পৃষ্ঠপোষক হিসাবে স্থান পায় সংসদ সদস্য আব্দুর রহমান বদির নাম। কিন্তু এরপরও তার কিছুই হয় না, কারণ ওবায়দুল কাদেরের মতো আওয়ামী লীগের প্রভাবশালী কেন্দ্রীয় নেতাদের নিয়মিত মাসোহারা দিতেন বদি। এসব নেতাই বিপদ আপদ থেকে বদিকে রক্ষা করতেন। মাদক ব্যবসার কারণে বদিকে নিয়ে আওয়ামী লীগের ভেতরে বাইরে প্রচণ্ড সমালোচনা শুরু হলে 2018 সালের নির্বাচনে তাকে আর মনোনয়ন দেওয়া হয়নি। কিন্তু টাকার তো শক্তি আছে, তাই আওয়ামী লীগের যেসব নেতা বদির কাছ থেকে নিয়মিত মাসোহারা নিতেন তারা এগিয়ে আসেন। বদির বদলে আওয়ামী লীগের মনোনয়ন পান তার স্ত্রী শাহিন আক্তার, যিনি এর আগে কখনো রাজনীতি করেননি। স্ত্রীকে সামনে রেখে সংসদ সদস্যের সকল প্রভাবই ধরে রাখেন আব্দুর রহমান বদি। 2024 সালের নির্বাচনেও একই কায়দায় সংসদ সদস্য হন শাহিন আক্তার। অবশ্য অন্য অনেক সংসদ সদস্যের মতোই আর শেষ রক্ষা হয়নি। আওয়ামীলীগ সরকার পতনের পর 19 আগস্ট চট্টগ্রামের পাঁচলাইশ থেকে র্যাবের হাতে গ্রেফতার হন আব্দুর রহমান বদি।